সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে আমি রান্না করব দই চিংড়ি। দই চিংড়ি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বড় বড় সাইজের চিংড়ি, একটু হালকা করে ভেজে নিয়েছি। এখানে আছে আপনার পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, এখানে আছে আপনার দই আছে, কাজু আছে, পোস্ত আছে, বেটে নিয়েছি। এই আমার লেগেছে। রেসিপিটি শুরু করার আগে বলবো লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ঠিক যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাবো। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, গ্যাস ধরিয়ে দিচ্ছি, কড়া আমি বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা, কড়া আমার গরম হয়ে গেছে, পরিমাণ মতন তেলটা আমি দিয়ে দেবো। তেলটা দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড ভেজে নেব। দিয়ে দেবো এখানে জিরে, অল্প পরিমাণে জিরে দিলাম। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। এরপর দিয়ে দেবো পেঁয়াজ কুচোটা। পেঁয়াজ কুচোটাকে দিয়ে আমি একটু হালকা করে এক দু মিনিট একটু ভেজে নেব বন্ধুরা। আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটাকে দিয়ে আমি এখানে ভাজবো প্রায় দু মিনিট। আমি এটাকে মিডিয়াম গ্যাসে ভেজে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা। বন্ধুরা, কাঁচা লঙ্কাটা দিয়ে একটু এক মিনিট ভেজে ভাজবো। এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলবেন। এরপর দিয়ে দেবো সেই পোস্ত, কাজু পোস্ত আর দইটা দিয়ে দিলাম। এটা আমি এক থেকে দেড় মিনিট কি দু মিনিট ধরে এটাকে কষিয়ে নেব। কোনো হলুদ দেবো না এখানে, হলুদ পড়ে না বন্ধুরা। আর একটু চিনি দিয়ে দেবো এখানে স্বাদ মতন। চিনিটা দিয়ে দিলাম, প্রায় হাফ চামচের মতন চিনি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো এখানে চিংড়ি, চিংড়িটাকে দিয়ে দিলাম। একটু এই দু মিনিটের মতো ওই পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নেবো, একসঙ্গেই কষিয়ে নিচ্ছি দু মিনিট।
তো বন্ধুরা, আমি যেভাবে রান্নাটা করছি একবার সেইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে ধনে পাতাটা, যাতে ফ্লেভারটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। ধনে পাতাটা দিয়ে দিলাম, একটু মইয়ে করে নেব যাতে ফ্লেভারটা সব জায়গায় দারুণভাবে ছড়িয়ে যায়। দিয়ে দেবো প্রয়োজন মতন জল, দিয়ে দিলাম বন্ধুরা। দিয়ে এটাকে আরও দু মিনিট রান্না করব। হয়ে গেছে যেহেতু আমার চিংড়িটা, চিংড়ি খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। আরও দু তিন মিনিট রান্না করবো, এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা, আমার দই চিংড়িটা হয়ে গেছে, এটা আমি নামিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার ঠিক নতুন রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে বলবো বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন। মোটামুটি আমি যেভাবে খাই ঠিক আপনাদের কিন্তু সেইভাবেই কিন্তু দেখাচ্ছি।